ইউরোপে একটা কমন রুল ফলো করা হয়, রেফারেল সিস্টেম। মানে আপনি চাইলেই আপনি যে কোনো ডক্টর আপনি দেখাতে পারবেন না, আপনাকে অবশ্যই প্রোটোকল ফলো করে দেখাতে হবে। তার মানে হচ্ছে আপনাকে প্রথমে জেনারেল ফিজিশিয়ানের কাছে যেতে হবে, উনি ডিসাইড করবে যে আপনার কোন স্পেশালিস্ট দেখানো দরকার। তারপর ওনার যে রেফারেল লেটার আর কি, যে উনি লিখে দিবেন আপনার শারীরিক বর্তমান অবস্থা এবং আপনার কি কি ইনভেস্টিগেশন করতে হবে এবং কি কি করা হয়েছে, সেই রিপোর্ট সহ উনি সুন্দর করে একটা লেটার লিখে দিবেন এবং সেই লেটারটা নিয়ে কিন্তু আপনাকে আবার স্পেশালিস্টের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। মানে আপনি এখানে চাইলে হুট করেই কোনো একজন ডক্টরের বা স্পেশালিস্টের বিশেষ করে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। যেটা ইমার্জেন্সি সেটার কথা ভিন্ন, এখানে ইমার্জেন্সি সেন্টার থাকে যে আপনার ইমার্জেন্সি হলে সরাসরি ইমার্জেন্সি ডিপার্টমেন্টে চলে যাবেন। আদারওয়াইজ আপনি যদি কোনো ডক্টর দেখাতে চান অবশ্যই আপনাকে আগে জেনারেল ফিজিশিয়ান দেখাতে হবে। জেনারেল ফিজিশিয়ান আপনাকে অ্যাসেস করে যেই রিপোর্টটা দিবে বা যেই লেটারটা, সেটা নিয়ে আপনাকে স্পেশালিস্টের কাছে যেতে হবে এবং উনি যেই স্পেশালিস্ট আপনাকে রেফার করবে। সো ইউরোপের প্রায় সব দেশেই এই প্রোটোকলটা ফলো করে এবং আমার মনে হয় এই প্রোটোকলটা আসলে খুবই ভালো যদি বাংলাদেশেও এই প্রোটোকলটা ফলো করা হয়। কিন্তু আনফর্চুনেটলি আমি যতদূর জানি যে বাংলাদেশে এখনো এটা ইমপ্লিমেন্টেড না। সো এতে এই প্রোটোকল ফলো করলে আসলে যেটা হয় যে এখানে ডক্টর প্লাস পেশেন্ট দুই দিক থেকেই উপকৃত হয়, যে ডক্টরদের বার্ডেন কমে যায় এবং পেশেন্টদের ক্ষেত্রে যেটা হয় যে খুব তাড়াতাড়ি রোগ ডায়াগনোসিস হয় এবং ট্রিটমেন্টে চলে যায়। আদারওয়াইজ দেখা যায় কি, যদি রোগীরা তাদের চয়েস অনুযায়ী ডক্টর দেখায় তখন বিভিন্ন জায়গায় এই ডক্টর ছেড়ে অন্য ডক্টর, এভাবে ঘুরতে ঘুরতে তাদের মানে ডিলে ডায়াগনোসিস হয়, মানে তাদের ডায়াগনোসিসটা অনেক দেরিতে হয় এবং ট্রিটমেন্ট সে অনুযায়ী দেরিতে শুরু হয়।